Hello and welcome to my YouTube channel. ঠিক দুপুর বারোটা আর আমি the vill boy Rahul প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমার ইউটিউব লাইভ নিয়ে তোমাদের সাথে জমিয়ে গল্প করতে। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে নিয়মিত তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলিকে অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার ভিডিওতে যা কিছু ভুল ত্রুটি হোক না কেন তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। এর ফলে কি হবে যে এর ফলে আমিও খুব সহজেই আমার ভুল ত্রুটিগুলো ধরতে পারবো। আর তোমরা যদি আমাকে কমেন্টের মাধ্যমে না জানাও তাহলে হয়তো এমন সময় এমনও দেখা যেতে পারে যে সব ভুল আমার নজরে পড়ছে না, তাই ভুলগুলো ভুলেই থেকে যাচ্ছে। মাঝে সাঝে যদি কখনো বা নজরে পড়ে তাহলে হয়তো সেগুলোকে শোধরানো যায়, কিন্তু নজরে না পড়লে আর সেগুলোকে শোধরানো যাবে না। তাই অবশ্যই তোমরা আমাকে আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাও। আর এতদিন আমি বলতাম যে তোমরা আমার ভিডিওগুলিকে আরও বেশি বেশি করে দেখো ও শেয়ার করো, যাতে আমি খুব সহজেই আমার চ্যানেলটিকে মনিটাইজ করে নিতে পারি। তো বন্ধুরা, তোমাদের সাহায্য ও ভালোবাসাতে আমার চ্যানেলটা আজ মনিটাইজ হয়ে গেছে। তাই তোমাদেরকে আমি আর সেইভাবে আগেকার মতো জোর দিয়ে ভিডিও শেয়ার করতে বলবো না, কিন্তু তবুও বলবো যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওগুলো কাজে কারো কাজে লাগবে বা উপযুক্ত বটে কারোর জন্য, তাহলে অবশ্যই তোমরা তাকে শেয়ার করো, তাকে জানার সুযোগ দাও। কারণ এমন অনেক ভিউয়ার্স আছেন যারা হয়তো আমার ভিডিও দেখেন না বা দেখতে সময় পান না, কিন্তু যদি আমি তোমাদের মারফতে তাদের কাজে লাগতে পারি তাহলে আমি নিজেকেও ধন্য মনে করব। তাহলে অবশ্যই নিজেও দেখো ও অপরকেও দেখার সুযোগ করে দাও। তো একজন ইউটিউবার হিসাবে আমি নিত্য নতুন ভিডিও, ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন তথ্য তোমাদের সামনে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। সেই দিক দিয়ে দেখতে গেলে ইউটিউব আমাদের মতো ক্রিয়েটরদের কাছে একটা বিরাট বড় প্ল্যাটফর্ম, আর যারা ভিউয়ার্স তাদের কাছেও একটা বিরাট বড় প্ল্যাটফর্ম। কারণ সব জায়গাতে হয়তো আমরা সবাই সুযোগ পাই না বা সময়ও থাকে না। ফায়জাল রবিদা, আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, এর জন্য সত্যিই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ফায়জাল রবিদা ছাড়াও এই মুহূর্তে আরও একজন আমার লাইভ ভিডিও দেখছেন, আমি তাকে অনুরোধ করছি আপনি আপনার নামটি আমাকে জানান ও কোথার থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানান, যাতে আমি খুব সহজেই বুঝতে পারি যে আমার ভিডিও ঠিক কত দূর পৌঁছে গেছে। দাদা, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট ব্যস্ততা থাকে, আমা আমিও মাঝে সাঝে ব্যস্ততার জন্য লাইভে আসতে পারি না। এর জন্য মানে সত্যি নিজের কাজগুলো প্রত্যেককেই করা দরকার। আমি অনেক সময় দেখবেন যে আমার ঠিকভাবে মানে ব্যস্ত থাকি বলে অনেক দু একদিন মাঝে সাঝে লাইভে আসা যায় না। এর জন্য সত্যিই মানে সমস্ত নিজেদের কাজের জন্য আমি অবশ্যই আপনাকে সম্মান জানাই, আপনাকে সম্মান করি। আপনি অবশ্যই সময় করে আমার ভিডিওগুলি দেখবেন, এই আশাই আমি আপনার কাছে রাখি। আর লাইভে আসতে না পারলেও ফাঁকা সময়েও যখন সময় পাবেন অবশ্যই আমার রেকর্ডেড ভিডিওগুলি দেখবেন।
এই আশাও আমি আপনার কাছেই রাখি। যাই হোক, যেটা আবার বলছিলাম যে একজন ইউটিউবার হিসাবে ছাগল পালন সংক্রান্ত অনেক তথ্যই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তাই তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে যে কোনো ধরনের ছাগল পালন সংক্রান্ত ভিডিওই তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে। তাই তোমাদের আমি আবার অনুরোধ করব যে তোমরা আমার চ্যানেলে ভিজিট করো, যাতে যে কোনো ধরনের ভিডিও তোমরা সেখান থেকে পাবে। এই আশায় আমি তোমাদের কাছ থেকে রাখি, যে কোনো সংক্রান্ত দরকারি ভিডিও তোমরা সেখান থেকে পাবে। তো যাই হোক, ছাগল পালন নিয়ে ভিডিও বানাচ্ছি আমি প্রায় আজ এক বছরের মতো সময় হয়ে গেল। ইউটিউব চ্যানেলে আছি প্রায় আঠেরো মাসের মতো ইউটিউব চ্যানেলে আছি, কিন্তু ছাগল পালন সংক্রান্ত ভিডিও আমি আজ এক বছরের মতো হলো বানাচ্ছি। সেই এক বছরের জার্নিতে আমার অনেক ভিডিও এরকম আমি ছাগল পালন সংক্রান্ত বানিয়েছি। অনেকেই আমাকে বিভিন্ন ধরনের কমেন্টের মাধ্যমে জানান যে কীরকম কী ভিডিও দেখবেন না দেখবেন, সে সকলও জানাই। এক দাদা আমাকে একবার কমেন্ট করেছিলেন বাংলাদেশ থেকেই যে পিপিআর নিয়ে একটা ভিডিও বানাই, তো আমি সেই ভিডিওটা বানাতে পারিনি, কারণ এখন সময়টা পিপিআরের সময় নয়। তাই হয়তো পিপিআর নিয়ে ভিডিওটা আমি বানা বানিয়ে দিতে পারবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছু কিছু প্রমাণ যেগুলো দেখাতে হয় সেগুলো হয়তো দেখাতে পারবো না। তাই পিপিআরের সময় হচ্ছে শীতকাল, অবশ্যই আমি পিপিআর নিয়ে ভিডিও বানাবো, কিন্তু সময়ে। এখন যদি আমি ভিডিওটা বানাতে যাই তাহলে এখন হয়তো সেরকমভাবে মানে প্রমাণটা দিতে পারবো না। আমি কথা বলতে পারবো, কিন্তু ছাগলগুলো হয়তো সে ধরনের ছাগল দেখাতে পারবো না কিছু না। তাই অবশ্যই শীতকালের জন্য আমি অপেক্ষা করে আছি আর দু মাস হয়তো দু তিন মাস, তারপরে আমি ঠিক টাইমে সেই ধরনের ভিডিও বানাবো। ফাইজাল রবিদা ছাড়াও এই মুহূর্তে আরও দুজন আমার লাইভ ভিডিওতে আছেন। আমি আপনাদের অনুরোধ করছি আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানান ও আপনাদের নামগুলি আমাকে জানান। আর অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। যাই হোক বন্ধুরা, আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক। আর এই মুহূর্তে আমি মাঠে আছি, মাঠে আমি ছাগল চড়াচ্ছি, সেখান থেকেই আমি আমার ভিডিওটা বানাচ্ছি। আমি ঠিক সকাল নটার সময় ছাগল নিয়ে মাঠে আসি, মোটামুটি দুটো আড়াইটা পর্যন্ত আমি মাঠে থাকি। আগে বিকেলেও ছাগল চড়াতাম, কিন্তু ওটা শীতকালে বা গ্রীষ্মকালেই সম্ভব হয়। এই সময়টাতে বিকেলের দিকে ছাগল আমি নিয়ে আসি না, কারণটা হয় কি, চারিদিকে যা জল কাদা, ছাগলগুলোও বেরোতে চায় না, আর বিকেল দিকে ভরসাও করা যায় না। ওই জন্য একটুকু বেশিক্ষণ ছাগলগুলোকে নিয়ে আমি মাঠে থাকি, যাতে ছাগলগুলো একটু বেশিক্ষণ চড়তে পারে। তবে কয়েকদিন নিম্নচাপ হলো, নিম্নচাপের পরে যা রোদ উঠেছে মনে হচ্ছে না যে মানে নিম্নচাপ বা বৃষ্টি হয়েছে পরে। এত রোদের তেজ, আশ্বিন মাসেও যে এরকম রোদের তেজ থাকে সত্যি, মানে যারা মাঠে ঘাটে বাইরে থাকে।
মাত্র বুঝতে পারবে যে এত রোদের তেজ। কে বলবে যে কদিন আগে বিরাট বৃষ্টি হয়ে গেল, চারদিকে বন্যা চলছে। মানে সত্যিই এই দেখে আজ চার পাঁচ দিন হলো বৃষ্টি শেষ হয়েছে, দেখে বোঝার উপায় নেই যে এরকমভাবে কয়েকদিন আগে চারিদিকে বৃষ্টি হয়ে গেল, তিন দিন চার দিন ধরে বৃষ্টি হয়ে গেল আর এমনি বন্যা শুরু হয়ে গেল চারদিকে। কিন্তু মানে রোদের জোর, রোদের তেজে সব একেবারে শুকনো হয়ে গেছে। তো যাই হোক, এই সময় ছাগলগুলোও ঠিকভাবে মানে ঝুপে ঢুকে যাচ্ছে, ছাওয়াতে ঢুকে দিচ্ছে, চড়তে চাইছে না। আমিও গাছের ছাওয়াতে আছি, ছাগলগুলোও গাছের ছাওয়াতে আছে। এই মুহূর্তে পাঁচজন আমার লাইভ ভিডিওতে আছেন। আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের নামগুলি আমাকে জানান ও কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানান, যাতে আমি খুব সহজেই বুঝতে পারি যে আমার ভিডিও ঠিক কতদূর পৌঁছাচ্ছে। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক আপনারা অবশ্যই করুন। আপনাদের আপনাদের এক একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখুন, মোটা তাজা দানা খাবার একটা বিরাট উপকার, এটা মানতে হবে। কিন্তু দাম দামটাও আছে, তাই দামের জন্য দেওয়া অনেক সময় সম্ভব হয় না। সব থেকে মানে বেশি চেষ্টা করুন যে দানা জাতীয় খাবার, বিশেষ করে যেটা ডাল ভুসি, ছোলার ভুসি বা খেসারি ভুসি বা মুসুরি ভুসি, এই জাতীয় খাবারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। তার সাথে গম ভুসিও দেন বা ভুট্টা ভুসি বা ভুট্টা দানা, এগুলো বেশি দেওয়ার চেষ্টা করুন, যাতে মানে যে এই জিনিসগুলো ডাল ভুসিগুলো একটু সবথেকে বেশি উপকারী হয় ছাগলের জন্য, সবথেকে বেশি উপকারী। কারণ বাকিগুলোর তুলনায় গমের দামটা একটু কম, তাই গমটাই সব বেশি দেয়। কিন্তু এই ডাল ভুসি যেগুলো, মুসুরি, খেসারি, ঠিক আছে, অড়হর, এইগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করুন, যাতে ছাগলে মানে খুব ভালোভাবে এগুলো খেতেও পারে আর এগুলো হজমও হয় ছাগলের, আর ছাগলের এইগুলোতেই একটু বেশি মোটা তাজা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায়, সেগুলোর দাম আরও বেশি, সেগুলো চাইলে খাওয়াতে পারেন, খুব তাড়াতাড়ি ছাগলের গ্রোথ হবে। কিন্তু সচরাচর এগুলোর দামটার জন্য অনেক সময় দেওয়া হয় না। কিন্তু এই দানা খাবার জাতীয় খাবারটা দেবেন, এই এই খাবারটাতে কিন্তু ছাগলের বিরাট উপকারে লাগে। যাই হোক, আবার যেটা বলছিলাম যে আমি সাধারণত মাঠেই ছাগল চড়াই, কারণ এই যে আমাদের এদিকে যে চারণভূমি তা ছাগলের জন্য একেবারে উপযুক্ত। তাছাড়া আমাদের এদিকে মাঠে ছাগল চড়াতে প্রচুর সুযোগ সুবিধা আছে, সবুজ ঘাস প্রচুর। তাই আমি কেন, আমাদের এলাকার প্রায় প্রত্যেকেই যারা ছাগল পালন করে তারা এইভাবেই আমার মতো করেই মাঠেই ছাগল পালন করে, মাঠে ছাগল চড়ায়। কোথায় মুক্তচারণ পদ্ধতিতে আমি ছাগল পালন করি, এইভাবেই আমার ছাগলগুলো চড়ছে। আমি আজ সাত আট বছর ধরে পালন করছি এইভাবেই। আর আমাদের এলাকাতে এইভাবেই সব পালন করে এখনও পর্যন্ত। শুধু আমাদের এলাকা না, আমাদের সমস্ত মানে আমাদের পুরো রাজ্য বাংলাদেশ ঘুরলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ছাগল পালক এইভাবেই কিন্তু ছাগল পালন করে। খুব কম ছাগল পালকই আছেন যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করেন, কারণ আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন একটু খরচ সাপেক্ষ। এইভাবে ছাগল পালন করলে ছাগল পালনের জন্য কিন্তু খরচটা বেড়ে যায়, কারণ ছাগলের জন্য বিভিন্ন ধরনের খাবার ছাগলকে দিতে হবে, বিভিন্ন তারপরে ভিটামিন, প্রোটিন, এছাড়াও ঘাসটাও অনেক সময় চাষ করতে হয়, ঘাস লাগাতে হয়, সেই ঘাস কেটে ছাগলকে দিতে হয়। তার জন্য অনেক সময় দেখা যায় যে এক দুটো লোকও রাখতে হচ্ছে, যেটা কিন্তু এরকম মুক্তচারণ পদ্ধতিতে করলে সেই খরচটা অনেকটাই কমে যায়। তাই বেশিরভাগ ছাগল পালককে আমি এটাই বলবো যে আপনারা চেষ্টা করুন মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করার, যাতে খুব সহজেই আপনারা ছাগলের যে খরচ ছাগল পালনে সেই খরচটাকে কমাতে পারেন। এই মুহূর্তে ছজন আমার লাইভ ভিডিওতে আছেন, আমি প্রত্যেককে অনুরোধ করছি আপনারা আপনাদের নামগুলি আমাকে জানান ও কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানান। আর অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, যাতে খুব সহজেই আমি মানে আমি বুঝতে পারি যে আপনারা কত দূর থেকে ভিডিও দেখছেন, আর আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। যাই হোক, বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে ছাগল দেখুন দৈনিক ওজন বৃদ্ধিটা সম্পূর্ণ সেই পরিস্থিতির উপর নির্ভর করে যে আপনার ছাগলটা কোন পরিস্থিতিতে আছে। অনেক সময় ছাগলের ওজন কমেও যেতে পারে, এটা দেখতে হবে। এই ধরুন বর্ষাকালে যদি ছাগল ছাগল যদি ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু আপনার ছাগলের ওজন কমবে, ঠিক আছে। তাই ছাগলের ওজন বৃদ্ধি করতে হলে সর্বপ্রথম ছাগলকে ঠিকঠাকভাবে যত্নে রাখতে হবে। মোটামুটি আপনি যদি ঠিকভাবে একটা ছাগলকে খাবার দেন, ঠিকভাবে একটা ছাগলকে খাবার দিলে তার বিশেষ করে যেটা ফ্যাট জাতীয় খাবার, সেই ফ্যাট জাতীয় খাবার যদি ছাগলকে ঠিকঠাকভাবে দেন, মোটামুটি একশো গ্রাম দেড়শো গ্রাম এইরকম ওজন অনেক সময় অনেক ক্ষেত্রে বাড়ে অনেক ছাগলের। কারণ যত তার শরীরে ফ্যাট জমবে তত তার ওজনটা বেশি হবে। তাই ফ্যাট জাতীয় খাবার ঠিকঠাকভাবে দিলে এরকমই বাড়বে। হ্যাঁ, তার মানে এই না যে আপনি যদি একটা নির্দিষ্ট সীমা থাকে, নির্দিষ্ট সীমার পরে যে বেশি বেড়ে যাবে সেটাও কিন্তু সম্ভব নয়। তাই সব কিছুরই একটা বয়স থাকে। মোটামুটি একশো গ্রাম একটা মাঝবয়স্ক ছাগল একশো গ্রাম দেড়শো গ্রাম ওজন প্রতিদিন বাড়ে। যাই হোক, আবার যেটা বলছিলাম যে এখন বর্তমান দিনে দেখা যাচ্ছে যে ছাগল পালনের প্রতি মানুষের আগ্রহ একেবারেই কমে গেছে। বর্তমান জেনারেশন তো ছাগল পালনে আসতেই চাইছে না, একদম না। তবে তার মধ্যেও কিছু কিছু আমার মতো পাগল আছে যারা ছাগল পালন করছে, ছাগল পালনটাকে আবার নতুনভাবে শুরু করতে চাইছে। তাও যারা শুরু করছে তাদের খুব কমই আছে যারা দেশি ছাগল পালন করে, বেশিরভাগই কিন্তু সেই সব বড় বড় ছাগলগুলোই পালন করছে, খুব কম। আমি প্রত্যেককেই বলবো যে যারা আপনারা বড় ছাগল পালন করছেন আপনারা চেষ্টা করুন দেশি ছাগল পালন করার। যদি বড় ছাগল পালন করেনও তাদের সাথেও দেশি ছাগলটা রাখুন, কারণ একটা বড় ছাগল তার দেহের গঠনটা বড় হয়, ওজনটা বেশি হয়, তাই বিক্রি করার সময় তার শরীরের মাংসটা বেশি হয়, দামটা একটু বেশি পাওয়া যায়, কিন্তু খুবই কম খরচে এটাকে পালন করা হয়। যাই হোক, দেখতে দেখতে আমার ভিডিওটা চোদ্দো মিনিট ক্রস করে গেল, তাই ভিডিওটা আমাকে এবারে এইখানেই শেষ করতে হবে। আস্তে আস্তে আর হয়তো বেশিক্ষণ আমি ভিডিওটাকে কন্টিনিউ করে যেতে পারবো না। তো যারা আমার ভিডিওগুলি দেখছেন তাদের আমি অসংখ্য করছি, আপনারা আমার চ্যানেল ভিজিট করুন ও সেখানে গিয়ে আমার আরও যে লং ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখুন, কারণ আমি প্রতি সপ্তাহে তিন দিন তিনটে লং ভিডিও আপলোড করি, সোম, বুধ ও শনিবার ঠিক সকাল দশটার সময়। আর প্রতিদিন ঠিক দুপুর বারোটায় আমি ইউটিউব লাইভ নিয়ে আসি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে কথা বলতে, তোমাদের প্রশ্নের উত্তর দিতে, বা আমাকে যদি তোমাদের কিছু জানার থাকে সেটা জানতে। তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে ভিজিট করো। আর আমার চ্যানেল ভিজিট করে যদি মানে বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে, তোমরা চাইলে সমস্ত দেখতে পাবে বা সেখানে পাবে তোমরা। তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো। আর যেটা বলছিলাম যে ছাগল পালন, যে ছাগল পালনে একটি যে লাভজনক ব্যবসা এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ছাগল পালনে কিন্তু ইনকাম প্রচুর হয়, প্রচুর ইনকাম হয় ছাগল পালনে। তাই তোমরা অবশ্যই চেষ্টা করো যে ছাগল পালন করার, যাতে তোমরা অনেকে অনেক ধরনের কাজের মধ্যে থাকো, এটা সবাই জানে। যারা কাজের মধ্যে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকো তারাও চেষ্টা করো বাড়িতে একটা দুটো ছাগল রাখার, যাতে একটা দুটো ছাগল রাখলেও সেই ছাগলগুলো খুব সহজেই বাড়ির যে ফেলে দেওয়া খাবার সেগুলোতেই কিন্তু তাদের হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা চেষ্টা করো ঠিকভাবে ঠিক মতোভাবে ছাগল পালন করার, যাতে খুব সহজেই তোমরা নিজেদের যে কাজ সেটা ছাড়াও ছাগল পালন থেকে একটা এক্সট্রা ইনকাম করতে পারো। আর বাড়ির মেয়েদের তো ছাগল একটা দুটো ছাগল রাখা একান্তই দরকার, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির মেয়েরা বাইরে কোথাও কাজ করতে যেতে পায় না বা বাড়ির থেকে তাদের ছাড়ে না। সেক্ষেত্রে তারা যদি একটা দুটো ছাগল পালন করে সেখান থেকে যে ইনকামটা তাদের হবে, তারা খুব সহজেই নিজেদের যে হাত খরচ সেটা কিন্তু ছাগলের কাছ থেকে তারা পেয়ে যাবে। বাড়ির পুরুষ মানুষদের প্রতি উপর তাদের মানে নির্ভর হয়ে থাকতে হবে না। তাই অবশ্যই তাদের একান্তই ছাগল পালন করা দরকার। তো যাই হোক, ভিডিওটা এইখানেই আমি শেষ করছি, আর ভিডিওটাকে বেশি বড় করব না। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে আগামীকাল ঠিক দুপুর বারোটার সময় আমার ইউটিউব লাইভ নিয়ে। ধন্যবাদ।